শেষ। ব্যবসার স্বার্থে ছোটখাটো মিথ্যা কসম খাওয়া যাবে কি? জবাব, ব্যবসার স্বার্থে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কয়েক শ্রেণীর, তিন শ্রেণীর মানুষ, তার জন্য চারটি শাস্তি। আল্লাহ তার সাথে কথা বলবেন না কিয়ামতের দিন, আল্লাহ তাকে কিয়ামতের দিন পবিত্র করবেন না, আল্লাহ তার দিকে দৃষ্টি দিবেন না, এবং তার জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। সেই ব্যক্তির মাঝে কার? এক ব্যক্তি হচ্ছে মিথ্যা কসম খেয়ে যে ব্যক্তি তার ব্যবসার জিনিসপত্র বিক্রি করে, মিথ্যা কসম করে যে ব্যক্তি তার ব্যবসার পণ্য বিক্রি করে, এমন ব্যক্তির জন্য এই চারটি উল্লেখযোগ্য শাস্তি। আল্লাহ তার দিকে দৃষ্টি দিবেন না, তাকে পবিত্র করবেন না, তার সাথে কথা বলবেন না, এবং তার জন্য প্রস্তুত রয়েছে জাহান্নামের আযাব। অতএব এটি অবশ্যই হারাম। আমার বন্ধু আল্লাহর নামে মিথ্যা কসম খেয়ে ভালো ব্যবসা চালিয়ে যাচ্ছে, আমি সত্য পথে থাকায় বিক্রি কম হচ্ছে, এমত অবস্থায় করণীয় কি? জবাব, আপনাকে প্রথমেই বলবো আমরা যে আপনি আখিরাতের লাভ চান না দুনিয়ার লাভ চান? আখিরাতের লাভ হলো জান্নাত, আর দুনিয়ার লাভ হলো এই ধরনের মিথ্যা করে লাভ। সুতরাং দুনিয়াতে যে এই ধরনের মিথ্যার আশ্রয় নিয়ে অর্থ বৃদ্ধি করবে, আখিরাতে তার জন্য হলো জাহান্নাম। আর দুনিয়াতে যে কষ্ট করে হকের উপর ধৈর্য ধারণ করে থাকবে, আখিরাতে ইনশাআল্লাহ তার জন্য হলো জান্নাত। সুতরাং আখিরাতের সেই বিশাল বিষয়কে, জান্নাতকে প্রাধান্য দিয়ে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, একটু কষ্ট হলেও কষ্ট সহ্য করতে হবে, কারণ দুনিয়ার দিন তো হলো মাত্র দুদিনের দিন, আর আখিরাতের বিষয় তো হলো বিশাল সীমাহীন দিন। সেই সীমাহীন দিনের শান্তি, সীমাহীন দিনের আরাম আয়েশ, সীমাহীন দিনের উন্নতি, সীমাহীন দিনের লাভ, সীমাহীন দিনের সুখ শান্তি, সেটাকে আপনি প্রাধান্য দিয়ে দুনিয়ার দিনে কিছু কষ্টই আপনাকে করতে হবে, ধৈর্য ধরতে হবে। আল্লাহ আপনাকে সেটা তৌফিক দান করুন।